নেতাদের খারাপ আমরা বানাইছি। কারা বানাইছে বলেন? নিজের বুকে হাত দিয়ে এখন আমরা বানাইছি বলেন, ভালো করে বলেন কারা বানাইছে? এখনো বুকে হাত লাগাইতে পারেন নাই, সাহস হয় নাই তো। বুকে হাত লাগা এখন, নেতা করে আমরা খারাপ বানাইছি। এই জন্য নির্বাচন সামনে আসতেছে, প্রতিজ্ঞা গ্রহণ করেন, কোন চোরকে ভোট দেব না, ডাকাতকে ভোট দেব না, গুন্ডাকে ভোট দেব না, সুদখোরকে ভোট দেব না। ঠিক কিনা বলেন? ভোট পচবে, বলেন না ভোট পচবে? এই মিয়া ভোট পচে পচুক, আপনি পচেন না। আপনি পচবেন কেমনে? এমন কাউকে ভোট দিয়েছেন যে সুদখোর, যে ঘুষখোর, যে সরকারি সম্পদ চুরি করবে, তা আপনি পচে গেলেন তো? কথা বলেন না কেন? কিন্তু আপনি যদি এমন কাউকে ভোট দেওয়া মানে কি সাক্ষী দেওয়া, আমি সাক্ষী দিলাম লোকটা জনপ্রতিনিধি হওয়ার যোগ্য, তা আপনি এমন জনকে দিয়েছেন যে চুরি করতে, তো ওই চুরি করে যা আমল নামা ভারী করবে, কিয়ামতের ময়দানে দাঁড়ায় দেখবেন আপনি চুরি করেন নাই, কিন্তু 5000 মেট্রিক টন চাউল চুরি করেছে আব্দুর রহমান, আমল নামায় চলে আসছে। ভালো লাগতেছে না কথাটা, আমি বুঝি, চেহারার দিকে তাকায় বুঝতেছি তো কোন ওয়াজ কার কাছে ভালো লাগে, আমি হুজুর বুঝি না, কিন্তু এটা আমার দায়িত্ব, এই জন্য বলে গেলাম। আপনি যারে মনে চায় তারে দিয়েন ভাই, আমি কিছু আসে যায় না, আপনার জবাব আপনি দিবেন, মৃত্যুর পরে আল্লাহর আদালতে আপনি দাঁড়াবেন, আমার কি? তো এতটুকু চিন্তা করেন, আপনার একটা ভোটের কারণে যদি নতুন করে আবার কেউ ফ্যাসিবাদ তৈরি হয়, সন্ত্রাস তৈরি হয়, এই জাতির জ্বলন বলন, এই অভিশাপ আপনার মধ্যে আসবে, আপনার মধ্যে আসবে। বুঝতেছেন কথা? আল্লাহ এই জাতিকে হেফাজত করুন, জোরে দিল থেকে জোরে বলেন আমিন। সবার খাওয়া শেষ হয়ে গেল, কে খেতে বসছেন? এবার আমার নবী খেতে বসলেন। হযরত জাবির বললেন, আমি আমার নবীকে বললাম, পয়গম্বর আপনি আমারে খানা দেন। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, অন্যান্য দিনে পেটের মধ্যে ক্ষুধা রেখা খায়, আজকে আমার নবী যখন আমারে খাওয়াইতে বসছি, পেটের মধ্যে কোনো ক্ষুধা রাখি নাই, মন ভরে খাইছি। খাওয়া কমপ্লিট হয়ে গেল। আমার নবীজিকে বললেন, জাবির এইবার যাও, বাসায় যতজন খাওয়া বাদ আছে তাদেরকেও খাওয়ানোর ব্যবস্থা করো। হযরত জাবির বাসায় চলে গেলেন। মনে মনে চিন্তা, এতটুকু ছোট্ট একটা বকরির বাচ্চা 1000 সাহাবী খাইল, কেমন হলো ব্যাপারটা কি? হযরত জাবির কৌতূহল বশত ওই গোশতের ঢাকনাটা উঠাইলেন। গোশতের ঢাকনা উঠায় দেখেন, হায় আল্লাহ, যে পরিমাণ গোশত নবীজির সামনে না হয়েছিল, একটা টুকরা গোশত যেন কমে না।
এজন্য বলেন, বরকত দেওয়ার মালিক কে? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে বলেন, বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে বলো, বরকত দেওয়ার মালিক কে? এই জন্য বলি বাজান, মেহমানদারি করবেন, এমন ভাবে মেহমানদারি করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, আয়েশা রে, গোশত যখন পাকাইবা ঝোলটা একটু বাড়ায়া দিবা। আম্মা জান বলেন, কেমন ঝোল বাড়ায়া দেব? নবী আমার বলেন, ঝোল এই জন্য বাড়ায়া দিবা, তোমার পাশের কোনো একজন ভাই রুটি আছে, তার ঘরে হয়তো ঝোল নাই, যদি একটু ঝোল থাকে, শোরবা থাকে, এই রুটিটা ভিজায়া ভিজায়া লোকটা খাওয়ার ব্যবস্থা হবে। এই অভ্যাসটা তৈরি করেন। একদিন খানা একটু ভালো রান্না করেছেন, পাশের বাড়ির মানুষটাকে দুই টুকরা গোশত একদিন পাঠায়া দেন। সিজনের প্রথম আম কিনলেন, 5টা আম পাশের বাড়ির মানুষটাকে পাঠায়া দেন। সিজনের প্রথম কাঁঠাল কিনলেন, 5টা কোষ খুলে পাশের বাড়ির মানুষটাকে পাঠায়া দেন। নতুন কোন খানা নিয়ে আসছেন, সেই মুক্তা গাছে গেলেন, মন্ডা নিয়ে আসছেন, কুমিল্লার থেকে রসমালাই নিয়ে আসছেন, ওই নেত্রকোনার থেকে বালিশ মিষ্টি নিয়ে আসছেন, বরিশাল থেকে গিয়ে আমড়া নিয়ে আসছেন, বিভিন্ন জায়গা থেকে ঐতিহ্যবাহী খাবার নিয়ে আসলেন। একটু সামান্য খাবার পাশের বাড়ির মানুষটাকে পাঠায়া দেন। আপনি 2-4 দিন যখন পাঠাবেন, এই পাশের বাড়ির মানুষটাও যখন খানা ভালো রান্না করবে, আপনার বাড়িতেও পাঠাবে। দুইজনের মধ্যে একটা মহাব্বতের বন্ধন তৈরি হবে, কোনোদিন ঝগড়া হবে না। ঠিক হবে? ঠিক। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, পয়গম্বর, আপনার মধ্যে 5টা গুণ আছে, এর মধ্যে 4 নম্বর গুণ হলো আপনি মেহমান নওয়াজি করেন। 5 নম্বর গুণ আম্মাজান বলেন, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, পয়গম্বর আপনি সব সময় সত্যের উপরে থাকেন, সত্য কথা বলেন, যারা সত্যের পথে থাকে আপনি তাদেরকে সহযোগিতা করেন। এই জন্য বাজান আপনাদেরকেও বলে যাব, এই 5 গুণে গুণান্বিত হন। আপনিও চলে যাবেন, আমিও তো চলে যাব। দুনিয়ার জমিনে কি রেখে যাব বলেন না? এই জমিনের মধ্যে কারো নাম কেউ স্মরণ রাখে না, 2-3 পুরুষ পরে কেউ কারো নাম স্মরণ রাখে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। দেখেন না, আপনি যেই বাড়িটার মালিক, এই বাড়ির মালিক 50 বছর আগে আপনি ছিলেন না, 50 বছর আগে এই বাড়ির মালিক ছিল আপনার বাবা। আরো 50 বছর আগে যদি যান, এই বাড়ির মালিক ছিল হয়তো আপনার দাদা। আরো 50 বছর আগের ইতিহাস খুঁজলে এই বাড়ির মালিক ছিল আপনার বাবার দাদা। এর আগে যদি আরো চলে যান, দেখবেন কে মালিক ছিল, আপনি তার নামটাও জানেন না। এই বাড়িটা তৈরি করার জন্য কত প্ল্যান ছিল, কত প্রোগ্রাম ছিল, আজকে এই বাড়িটা তৈরি করার জন্য আপনার কত চিন্তা, কোন ইঞ্জিনিয়ারকে দিয়ে ডিজাইন করাইলে ভালো হবে বাড়িটা, আপনি সেই ইঞ্জিনিয়ারকে দিয়ে সুন্দর করে ডিজাইন করান। কোন কোম্পানির সিমেন্ট কিনলে বাড়িটা ভালো হবে সেই কোম্পানির সিমেন্ট কিনে নিয়ে আসলেন। কোন খোলার থেকে বালি আনলে বালুটা ভালো হবে সেই খোলার থেকে বালু আনেন। কোন কোম্পানির রড কিনলে রডটা মজবুত হবে সেই কোম্পানির রড আনলেন। কোন মিস্ত্রিকে দিয়ে কাজ করাইলে বাড়িটা মজবুত হবে সেই মিস্ত্রি নিয়ে আসলেন। কিন্তু বাজান রে, একটা বাড়ির জন্য কি খেয়াল করেছো? যে বাড়ির জন্য এত মেহনত, যে বাড়ির জন্য এত প্ল্যান, এত প্রোগ্রাম, এত কষ্ট, 50 বছর পরে এই বাড়িতে আপনার নাম নেওয়ার মতো একজন লোকও থাকবে না। সন্তান তার পরিবারকে নিয়ে বড় আরামায়েশের মধ্যে থাকবে, আপনার জন্য কেউ স্মরণও করবে না, আপনার জন্য দোয়া করার মানুষও থাকবে না। ও যুবক, আজকে তুমি মনে করতে পারো দুনিয়া অনেকদিন বাঁচবা, অনেকদিন বাঁচবা। না রে বাজান না, এই দুনিয়ায় ফেরাউন ছিল বাঁচতে পারে নাই, নমরুদ ছিল বাঁচতে পারে নাই, কারুন ছিল বাঁচতে পারে নাই, হামান ছিল বাঁচতে পারে নাই, আবু জাহাল ছিল বাঁচতে পারে নাই, আবু লাহাব ছিল বাঁচতে পারে নাই। আবার আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, তিনিও জমিন থেকে বিদায় হয়ে গেলেন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ছিলেন, তিনিও জমিন থেকে বিদায় হয়ে গেলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, তিনিও জমিন থেকে বিদায় হয়ে গেলেন। পয়গম্বর দাউদ আলাইহিস সালাম ছিলেন, তিনিও জমিন থেকে বিদায় হয়ে গেলেন। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন, তিনিও জমিন থেকে বিদায় হয়ে গেলেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম ছিলেন, তিনিও জমিন থেকে বিদায় হয়ে গেলেন। পয়গম্বর তোমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমিনের মধ্যে ছিলেন। আমার নবী দুনিয়া আছে না জমিন থেকে বিদায়? বোঝা গেল এই দুনিয়ায় কেউ চিরজীবন থাকার জন্য আসে না, এই জমিন থেকে একদিন বিদায় নেওয়াই লাগবে। ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে চিল্লা বলো না। কবর তোমার আপন আপন বাড়ি, আর আপন বাড়ি বাড়ি এই নতুন বাড়ি নয়। আসল বাড়ি তোমার কবর, তোমার আমার আসল বাড়ি কোথায় বলো না বাবা? আওয়াজ করে বলো না, আওয়াজ করে বলো না, চিল্লা বলো না, আসল বাড়ি কই? দুনিয়ার ঘরটা আসল বাড়ি নয়। যে ফ্ল্যাটের জন্য এত ফিকির করতেছে সেই ফ্ল্যাটটা আসল বাড়ি নয়। যে বিল্ডিংটা তৈরি করার জন্য এত প্ল্যান, সেই ফ্ল্যাটটা, সেই বাড়িটা তোমার আমার আপন নয়। আসল বাড়ি 3.5 হাত মাটির কবর, মাটির ঘর, যার ডানেও মাটি বাজান, যার বামেও মাটি, যার সামনেও মাটি, যার পেছনেও মাটি, যে কবরের উপরেও মাটি, নিচেও মাটি, কোনো বিছানা নাই, বাঁশের ছাউনি দিয়ে মাটির চাপ দিয়ে তোমাকে আমাকে রেখে আসবে। হিসাব কি মেলাইছো?
এই তো গতকালকের কথা, আমার এক বন্ধু মুফতি ইব্রাহিম শরীফ রমজানে তার বাবা জমিন থেকে বিদায় হয়ে গেল, 3 মাস পরে আজকে তার মাও জমিন থেকে বিদায় হয়ে গেল। কান্না করে আর বলে, ভাই রে, আমার বাবা বিদায় হয়ে গেল, আজকে আমার মাও জমিন থেকে বিদায় হয়ে গেল। কখনো কি হিসাব মিলাইছেন বাজান? কবর কিন্তু বড় ভয়ঙ্কর, কবর থেকে বাঁচার উপায় দুনিয়ার করোনা। মনে করি দুনিয়াটা আমার বড় আপন, না না, দুনিয়া আপন না, দুনিয়া আপন না। এই দুনিয়া তো নিষ্ঠুর, এত পর। যে দুনিয়ার জন্য বাড়ি করলাম, গাড়ি করলাম, টাকা করলাম, পয়সা করলাম, মেহনত করলাম, নিজের ঘরের জমিনটা টিকিয়ে রাখার জন্য কত মারপিট করলাম, কেস মামলা করলাম, আমি জমিন থেকে বিদায় হওয়ার পরে এই ঘরে আমাকে এক মুহূর্তের জন্য রাখে না। রাতের বেলায় যদি মারা যায়, সকাল বেলায় যদি আমার জানাজা হয়, বলে ঘরের মধ্যে লাশটারে রাখা যাবে না, লাশটারে বের কর, ওই মাঠের মধ্যে নিয়ে ওখানে রেখে দে।